এবং একটা সার্কেল ব্যবহার করতে হবে এটা কি গুলার অর্থাৎ সার্কেল নিতে হবে সার্কেল কলার নিতে হবে চেপে ধরে চেপে ধরে ডাবল করে নিলাম এবং এটারই আরেকটা এখান থেকে আরেকটা অপশন বাছাই বাসায় এরপরে একটি কান্টলে ব্যবহার করে শিব চেপে ধরে বড় করতে হবে এটা সমান করতে হবে এবং এটাকে নিচে পাঠিয়ে দিতে হবে সবগুলোকে সিলেকশন করার পরে শেপ বিল্ডার টুল থেকে অল্টা ক্লিক করতে হবে মাইনাস হয়ে যাবে আবার এটা অলটা মাইনাস করতে হবে এটাকে অ্যাড করতে হবে এটাকে অ্যাড করতে হবে এবং এটা এই দোটাকে সিলেকশন করে অন্য জায়গায় নিয়ে যেতে হবে এটাকে বাদ দিয়ে দেবো বৃত্তটাকে সিলেকশন করে শেপ তলটা চেপে ধরে একটু ছোট করতে হবে এবং এটার একটা কালার ব্যবহার করতে হবে একটা লাইন ক্লারটার নো দিতে হবে এবং এটা একটা কালার আমরা এখান থেকে ব্যবহার করব ওকে দেবো এখান থেকে কালারে এসে অপরচুনিটিটা একটু কমাই দেব এবং এটা রোটেট করতে হবে যে মাঝ বরাবরে অলটা চেপে ধরে ক্লিক করতে হবে মাইনাস পঁচিশ কপি করব কন্ট্রোল ডি দিয়ে যে কয়টা লাগে তৈরি করে নিতে হবে এইগুলো আমাদের একটা সুন্দর ফ্লোয়ার লোগো ডিজাইন এবং গ্রুপ করে নেব এটাকে বড় করে নিতে পারবো প্রয়োজন মতো